শীতের সকালে অলসতা না করে জলসার দিনে সাপ্তাহিক বাজার গুছিয়ে ধাপে ধাপে সমস্ত কাজ সেরে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এইটুকু হচ্ছে রাতের ভিডিও। রাত্রিবেলায় আমি এই তো ফলগুলো গুছিয়ে রাখলাম, তারপর সকালে উঠে সাপ্তাহিক বাজার গুছিয়ে নিয়েছি। আর আজকেই ছিল জলসার দিন। এই জলসার দিনে সব কিছু গুছিয়ে নিয়েই ধাপে ধাপে কাজগুলো করে নিয়েছি সুন্দরভাবে গুছিয়ে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম, কারণ ওই তো জলসার দিন, কাজ অনেক রয়েছে, তো ওই কারণেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। উঠেই ফলগুলো রাতের বেলায় গুছিয়ে রেখেছিলাম, আর সবজিগুলো কিন্তু গুছাইনি। এখন সকালে উঠে ওই তো ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। তো কুকারে ভাপা পিঠা বানাচ্ছি, এইভাবে বানিয়ে নিয়েছি। তো আমার ছাকনার তল দিকটা একটু মানে ভেঙে গিয়েছিল, ওই কারণে কাক দিয়ে বানিয়ে নিচ্ছি। তো ভাবছিলাম আজকে ভাপা পিঠা বানাবো না, কিন্তু ছেলের আবদার, তো ওই কারণেই ছেলেকে বানিয়ে দেওয়ার জন্যই সব কিছু প্রস্তুতি নিয়েই ফেলেছি। তো এইভাবে আগে আটাটাকে মানে পানি দিয়ে গুঁড়ো মানে পানি দিয়ে সেনে নিয়েছি, তারপরে এইভাবে ছাকনার সাহায্যে গুঁড়ো করে নিলাম। এখন ওই তো প্রেসার কুকারে ছাকনার সাহায্যে এত তাড়াতাড়ি হচ্ছে কি বলবো, খুব ঝটপট কিন্তু ভাপা পিঠাগুলো তৈরি হয়ে গেল। তো যাই হোক, খুব সুন্দরভাবেই হয়ে গিয়েছিল। ভাপা পিঠা বানাতে বানাতে ছাকনার তল দিকটা ভেঙে গেল, ওই কারণে হাত দিয়ে ধরে রাখতে হচ্ছে। তারপরে ওই কাক বসিয়ে বানিয়ে নিয়েছিলাম। তো একটা বুদ্ধি বার করে কাক বসে কাকে কাকের উপর আবার ছাকনাটা দিয়ে চটজলদি কিন্তু হয়ে যাচ্ছিল। তো যাই হোক, ছাকনার তল দিকটা ভেঙে গেল, ওই কারণে কাক বসাতে হলো। তো খুব তাড়াতাড়ি কিন্তু ভাপা পিঠাগুলো হয়ে যাচ্ছিল, কারণ ওই তো সব ভাপটাই কিন্তু পিঠের উপরেই পড়ছিল, তো ওই কারণে তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। তো এইভাবে আমি ভাপা পিঠাগুলো বানিয়ে নিলাম। এখন হাজব্যান্ড, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, এখন হাজব্যান্ড আসলো, তা ওনাকে খেতে দেব। তো মিষ্টি জাতীয় জিনিস খেতে চায় না, তো ওই কারণে মাছ দিয়ে, মাছের ঝোল দিয়েই খাবে। তো এখন সার্ভ করে দিচ্ছিলাম, মানে উনি এসছেন তো খাই খেতে দেব। তো যাই হোক, এইভাবে আজকে সকালবেলা খাওয়া দাওয়া হলো। আর জালসা নিয়ে তো হাজব্যান্ড অনেক ব্যস্ত রয়েছে, আসতেই পারে না, বারবার ফোন দিয়ে দিয়েই ডেকে কিন্তু আনা হলো, তারপরে খাওয়া দাওয়াটা করে গেল। তো যাই হোক, তারপরে আমি থালা বাসনগুলো খাওয়া দাওয়া হলো, সব কিছু করে এখন মেজে ধুয়ে আবার গুছিয়ে নেব। তো রান্না বান্না তো রয়েছে, কাপড় কাচতে রয়েছে, কাপড় কাচা থেকে তো কোনো রেহাই নেই, প্রত্যেক দিন তো কাপড় কাচতেই হবে। কাপড় কাচা ধোয়া তো আছে, কাপড় কাচতে হবে। এখন বাসনগুলো মেজে ধুয়ে জায়গাটায় জায়গায় রেখে দিয়ে তারপরে কাপড়গুলো কেচে নেব। আর এই শীতের দিনে অলসতা না করে কম্বল মুড়ি দিয়ে না সময় শেষ করে এখন আমি আমার কাজগুলো করতে শুরু করেছি। তো যাই হোক, ভয়েস দেওয়ার সময় অনেক কিছুরই নয়েজ আসতে পারে, তো সবাই মানিয়ে নিও বন্ধুরা। দিনের বেলায় ভয়েস দিচ্ছি, ওইরকম সময় পাওয়া যায় না। আর খুব কাজ ছিল একদিন, মানে সময় পাচ্ছি না, আর সেই রকমভাবে ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তো আজকে ভিডিও অলরেডি দিলাম একটা, দুদিন ধরে কিন্তু ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখন বাসনগুলো মেজে ধুয়ে কমপ্লিট করব, তারপরে জায়গাটা জায়গায় রেখে কাপড়গুলো কেচে নিয়ে সব শুকাতে দেব, তারপরে রান্না বান্না শুরু করব। তো মাংস আনতে গিয়েছে, মাংস আনা না আনবে, তারপরে রান্নাটা শুরু করব। তো ভাত তরকারি আমি বসিয়ে দেবো, আজকে গ্যাসে রান্না করব, মাংসটা শুধু চুলাতে রান্না করব। তো যাই হোক, এইভাবে কাজ শুরু করেছি। তো আল্লাহর দয়াতে আজকের ওয়েদারটা ভালোই ছিল, আজকে খুব সকাল সকাল রোদ উঠেছে আর রোদের তাপও কিন্তু প্রচুর রয়েছে। তো মিষ্টি মিষ্টি রোদ, এই তো ঠান্ডার দিনে এই রোদটা কিন্তু উপভোগ করতে দারুণ লাগে। তো যাই হোক, এই রোদের মধ্যে থাকতে ভীষণ ভালো লাগে, কিন্তু সময় নেই, একটু রোদ গায়ে লাগাতে পারি না। এই কাজের মাঝেই কাজ করতে করতে আমাদের সময় চলে যায়। এটা সেটা করতে করতে ছেলে মেয়ে সব কিছুই ওই তো আবদার শুনতে, তাদের আবদার মেটাতে, সব কাজ করতে আমার সময় চলে যায়। কখন কিভাবে সময় যায় বুঝতেই পারি না এই ছোট্ট দিনের বেলাতে। তো যাই হোক, সাপ্তাহিক বাজার আনা হয়েছিল কালকে, তো বাজার গুছানো হয়নি, রাত্রিবেলায় শুধু ফলগুলো গুছিয়ে রেখেছিলাম। আর সব কিছু ওই তো ব্যাগের মধ্যেই ছিল, এখন সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে ফ্রিজে রেখে দেব। তো সাপ্তাহিক বাজার এনেছিল, তো এতেই আমাদের সাপ্তাহিক মানে এক সপ্তাহ চলে যাবে খুব সুন্দরভাবেই। তো আমরা তো ছেলে মেয়ে তো সেই রকম খাওয়া দাওয়া করে না, আমরাই ওই দুইজনেই খাওয়া দাওয়া হয়। তো সেই সাথে মাংস মাছ থাকে, তো ওই কারণে ছেলে মেয়ে ওরকম সবজি খায় না, আমাদেরই খাওয়া হয়। তো এখন সব কিছুই সুন্দরভাবে গুছিয়ে নেব। তো নতুন আলু এনেছিল, আর ব্রোকলি, ফুলকপি, টমেটো, শিম আর ফলগুলো এনেছিল, কাঁচা লঙ্কাও এনেছিল। তো ওটা স্কিপ হয়ে গিয়েছে, কাঁচা লঙ্কাটা মানে আগেই রেখেছিলাম। ওই তো আমি মিক্সিতে বেটে নিয়েছি, মশলা রেডি করে রেখে দিয়েছি, কারণ ওই তো রান্না বান্নার জন্য তাড়াহুড়ো লেগে যাবে। তো এই কারণে কিছু কিছু কাজ কিন্তু আমি করে রেখেছিলাম। তো বেডরুমের আজকে চাদরটা উঠে নেব, তো সেই সাথে রান্নাটা এখন বসিয়ে দিই। রান্না বসিয়ে রান্নাটা করে নিই, একদিকে রান্না করতেই থাকি, তারপরে মাংস নিয়ে আসা হবে, তখন মাংসটা রান্না করে নেব মাটির চুলাতে। তো আজকে এইভাবে রান্না বান্নাটা করে নিলাম। তো আজকে রান্না বান্নায় রয়েছে ফুলকপি, ব্রোকলি, গাজর, টমেটো, আলু দিয়ে একটা ভাজি বানিয়ে নেব, আর সেই সাথে মাংস তো রয়েছে, মাংস রান্না করব। তো যাই হোক, আজকে এইরকম রান্না বান্না করলাম। আর এখন শীতের সবজি যে কোনোভাবে রান্না করো না কেন ভীষণ ভালো লাগে খেতে। তো আমাদের তো ফুলকপি অনেক প্রিয়, ফুলকপি ব্রোকলি এইভাবে রান্না বান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের ভয়েসটা দিতে কেমন জানি লাগছিল, একদম এনার্জি পাচ্ছিলাম না, আর একদম কথা বলতে ভালো লাগছিল না। তো এই কারণে খুব ধীর স্থিরভাবে কথাগুলো হয়েছে। আর দিনের বেলায় একে আবার ভয়েস দিচ্ছি, তো ওই কারণেই অনেক সমস্যা হচ্ছে। তো একটু মানিয়ে গুছিয়ে নিও বন্ধুরা, তোমরা ভালোভাবে দেখে নিও, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, তো ওই কারণ মানে অনেক ব্যস্তই ছিলাম ওই কাজ নিয়েই, তো ওই কারণেই ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে অলরেডি কিন্তু জালসা চলে এসেছে। তো জালসার দিনে সব কাজ সুন্দরভাবে গুছিয়ে করে নিয়েই এখন আমি রান্না বান্না শুরু করেছি। তো যে সমস্ত দিদিবোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো রান্না বান্নার পরে এক চাদর উঠিয়ে নিয়েছিলাম, চাদরটা কেচে দিয়েছি। এখন কাঁচা ধোয়া একটা চাদর পেতে দিলাম। তো সুন্দরভাবে টান টান করে চাদরটা পেতে দিয়েই তারপরে সব কাপড়গুলো যা কাচা ধোয়া হয়েছিল সেগুলো একদম শুকিয়ে গিয়েছে। তো বললাম তো আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, একেবারে বারোটা বাজতে না বাজতে আমার জামা কাপড় সব শুকিয়ে গিয়েছে। আমি গোসল করে নিয়েছি। তো ঠান্ডা লাগছিল, অনেক কাজ করতে হয়েছে, একটানা কাজ করেছি, পানি ঘেটেছি তো তো নামাজ পড়লাম, তো ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো এই কারণে সোয়েটারটা পরে নিয়েছি। তো যাই হোক, এখন আমি সব কিছু ভাঁজ করে সুন্দর করে রেখে দেব, তারপরে রওনা দিব জলসার উদ্দেশ্যে। আর দিনের বেলায় জালসা ছিল বাড়ির কাছে একদম, তো ওখানে যাব। জালসার কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তো আমার হাজব্যান্ড মানে খারাপ ভাববে, আমাকে করতে দিবে না ওই কাজগুলো, তো ওই কারণে করিনি। যাই তো যাই হোক, চার দেওয়ালের মধ্যে যা কাজ রয়েছে সেগুলোই করি, বাইরের কাজ কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারি না, না হলে তো বকা খেতে হবে, তো ওই কারণে করি না। তো যাই হোক, করার চেষ্টাও করি না, কারণ সে পছন্দ করে না যখন, তখন করব কেন। তো ওই কারণে কোনো ভিডিও শ্যুট করিনি, যা কোনো কিছু কেনাকাটা সেই রকমভাবে করিনি, কারণ হাজব্যান্ড নিয়ে আমাকে ঘুরতেই পাইনি বাজারে, আর ওই রকম দোকান বসতেও দেয়নি, তো সেই কারণে নিয়ে যায়নি। তো জালসার কাজেই কিন্তু তিনি ব্যস্ত ছিলেন, তো একবারও সময় পাইনি বাড়িতে আসতে, তো আমাকে কি নিয়ে যাবে আর আমাকে নিয়ে ঘুরবে। তো যাই হোক তো যাই হোক আজকে বেডরুম গোছানো থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো। আজকের দিনটা খুব ভালোই কেটেছিল, ওই তো ব্যস্ত দিন যেরকমভাবে প্রত্যেক দিন কাটে, তো আজকে একটু বেশিই ব্যস্ত ছিলাম। তো আজকে ব্যস্ত দিন কাটিয়ে খুব সুন্দরভাবেই কেটেছে। তারপরে সব কিছু গোছগাছ করে নেওয়া হলো। আজকে বেডরুম থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, এইভাবে আমার পাশে থেকো।